আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিডিওর থাম্বনেল দেখে বুঝে গেছেন আপনাদের কি দেখাতে চলেছি। আজকে আমরা তরমুজের খেতে যাব, সেখানে আমরা তরমুজ খাবো এবং আপনাদেরকে তরমুজ ক্ষেত দেখাবো। বিশাল ক্ষেত, সে আপনাদেরকেও দেখাবো। চলেন দেখে আসি।
নাম জানে তো। এই মামা মামা গোল ভাঙি গোল গোল।
হুম হুম ওটাতে বোটা ছিঁড়ে গেছে। চলে আসলাম আমরা তরমুজ খেতে, তরমুজ কাটার জন্য। প্রচুর বড় এরিয়া, এখানে প্রচুর পরিমাণ তরমুজ। আমরা তরমুজ খেতে আইছি তরমুজ কাটার জন্য। আর অনেক লোকজন আইছে, রাজীব আছে, মেলা লোক আছে। আমরা তরমুজ কাটতে আইছি, তরমুজ খেতে। এই যে বাবা তরমুজ তুলতেছে, আমাদের এলাকার বাবা, অয়েল বাবা, হ্যাঁ সে তরমুজ তুলতেছে। এই যে আমাদের রাজ্জাক ভাই আছে, মুজাম ভাই আছে, আর এই যে তরমুজ তুলতেছে।
রাজাক ভাই কি কি করে কও? বরিশালেতে ঢাকায় দিলাম কি করে ঢাকা না।
রাজ্জাক ভাই ঢিল মারে, তরমুজ খেতে বসে ঢিল মারতেছে। রাজ্জাক ভাই ঢিল যায় হতেছে বাগেরহাটে। হ্যাঁ,
এখানে তরমুজ পাওয়া যাচ্ছে।
এই যে আমাদের মাহিন সাহেব, সেও তরমুজ তুলতেছে। আমাদের প্রায় তরমুজ তোলার শেষের পথে, প্রায় হয়ে গেছে আমাদের তোলা। এখন গাড়িতে নিয়ে লোড দিতে হবে। ওই কি রে, ওই কি রে, মধু মধু রসমালাই রসমালাই,
এই যে এখানে বসে বসে মুজাম ভাই আর রাজাক ভাই মধু খাচ্ছে, মধু রসমালাই খাচ্ছে, সেই মধু,
সেই স্বাদ মধু মধু রসমালাই।
আগুন আগুন, মধু মধু।
পাচ্ছেন একটা তরমুজ মেলা ওই
এই যে মুজাম ভাই মাথায় তরমুজ। দাও দাও দাও, ভাঙ্গি দাও, ভাঙ্গি খেলে মধু মধু রসমালাই।
মেলা নষ্ট আছে। কি করো
বাবা এখানে ড্যান্স দিচ্ছে, আমাদের কয়েল বাবা
আমার পাকে গেছে, ও পাশে কয় কি আমার সাপে কাটছে, ও পাশে কয় কি আমার এই ই আছে, আর তোর মুখের কাছে আবার কয় কি আমার গা ব্যথা হয়ে গেছে।
সে ড্যান্স দিচ্ছে। মাঠে থেকে অনেক লোকে তরমুজ নিয়ে যাচ্ছে, নিয়ে গাড়িতে লোড দিচ্ছে অনেক লোক।
এই রাজীব এখানে বসে, রাজীব আর মুজাম ভাই বসে বসে তরমুজ খাচ্ছে। হয়তো মাহিন ভাই কড়া লাল কড়া মিষ্টি তরমুজ, সেই সব।
গেছে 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 গেছে।
অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানিয়ে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।